দেখো কৃষ্ণ আর সুদামা।
এ বাবু ভিডিও করো।
শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা ভগবানের ভিডিও একটু দেখো। কি করবো বন্ধুরা, রান্নার ভিডিও হয়তো তোমাদের ভালো লাগছে না, আজকে আমি তুলতে গিয়ে তুলিনি, তাও একটু তুলেছি। আর আমার ফোনের ভীষণ প্রবলেম হচ্ছে, তোমরা যদি আমার পাশে না থাকো, আমার সুন্দর সুন্দর এত সুন্দর মিষ্টি বন্ধুরা, ইউটিউবকে তো ভালোবাসি, তা আর ইউটিউবে কেন গো আমি কাউকে কমেন্ট করতে পারছি না। তোমরা দেখো কৃষ্ণ সুদামার ভিডিওটা তোমরা দেখো, ভগবান আর কৃষ্ণ কি করছে, ভগবান আর সুদামা, সুদামা পাগল হয়ে যাচ্ছে। আমরা কৃষ্ণকে কতটুকু ভালোবাসতে পারি? আহা, কিভাবে পড়ছে ওখানে যে ওই লোকটা এত অভিনয় করেছে, দাদাভাইটা কিভাবে যে পড়ে যাচ্ছে, আমাদের তো চোখে জল ভরা, চোখ দিয়ে জল মুছে আর পাচ্ছি না, ধৈর্য রাখতে পারছি না, ঢুকতেই দিচ্ছে না। কৃষ্ণর সাথে দেখা করবে, নাড়ু এনেছে। গল্প তোমরা অনেকেই সব জানো। ভগবানের ভিডিও তো যেমনভাবে হয় তেমনভাবে ভক্তি করে দেখতে হয়। আর অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট লিখবে। কৃষ্ণকে পেয়ে আমার সখীরা কি করছে, সব পাগল হয়ে নাচ করছে, নৃত্য করছে, নৃত্য করছে সরি। দেখো এখানে কৃষ্ণের বিবাহ হলো, আর রুক্মিণীর বিবাহ হয়েছে। আমি কিছু কিছু সব ছাড়া আমার হয়ে গেছে, তবে এইটা আবার দিলাম, দেখেছো আগে। কেউ কমেন্ট করছো না আমাকে, ভগবানের ভিডিও তো বন্ধুরা একটু প্লিজ দয়া করে আমার অনুরোধ রইল একটু কমেন্ট লেখো। দেখো নৃত্যটা ভালো লাগছে না তোমাদের? কৃষ্ণর নৃত্য, যুগল মিলন। পরিক্রমায় গিয়ে এই দেখো এত সুন্দর ফুল বাগান দেখে আমি তাও ভিডিও করলাম আমার সুন্দর বন্ধুদের দেখাবার জন্য, মন ভরা। এই যে পরিক্রমা একটু করতে গেলাম, আর ভিডিওটা ফুল দেখে এত ভালো লাগলো, আবার একটু ভিডিও তুলতে গেলাম। ভিডিও তোলার পর সেদিন কি বৃষ্টি, রাস্তায় ভিজে পুড়ে একাকার হয়ে গেলাম বন্ধুরা। তাও মিষ্টি বন্ধুদের ভিডিও করার জন্য কষ্ট আছে, ভিডিও করা, সারাক্ষণ এর পেছনে লেগে থাকতে হয়, কোনটা করবো, জুড়বো, কীভাবে ভালো লাগবে, কেমন করলে আমার সোনাদের পছন্দ হবে। দেখো কী করছে, ওনাকে ওনাকে ঢুকতেই দেবে না। লাস্টে কৃষ্ণ আসবে, দয়াময় হে মধুসূদন, হে তুমি আমার বন্ধু, ওকে ছেড়ে দাও, আমার বন্ধু চলে যাচ্ছে। তখন কৃষ্ণ চলে আসবে। কৃষ্ণ আর দেখো উঠতে পারছে না গো। আর সেদিন বৃষ্টি হয়েছে বন্ধুরা, ওইখানটা কাদা জল হয়েছে, প্রচণ্ড বৃষ্টি।
যাবে তোমার মহিমা
আহা, দেখো তো কেমন লাগছে না? এই যে দাদাভাই এত অভিনয় ভালো করেছে, দাদাভাইয়ের জন্য অন্তত তোমরা কমেন্ট লিখো, খুব সুন্দর। ওই দেখো দিনি, আহা, তোমাদের চোখে জল এসে যাচ্ছে না? কৃষ্ণর জন্য আমরা এতটুকু কাতর হতে পারি? কি করছে কৃষ্ণের জন্য একটু দেখা করার জন্য।
সখা সখার আজকে এই অবস্থা।
এই যে রুক্মিণী এসেছে, বলছে তুমি কে হে দেখা করতে এসেছো?
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে করে আমার আশ তারই করি সর্বনাশ, যে ছাড়েন আমার পাশ তার হয়ে আমি দাসের দাস।
আর উনি বলছে যাও, ওনার স্ত্রীকে বলছে তুমি যাও আগে জল নিয়ে এসো, আমি পা ধোয়া পা ধোয়াবো কৃষ্ণ সুদামাকে পা ধুইয়ে দেবে।
রুক্মিণী, আমি ভেবে রেখেছি আমি ভক্তাধিক ভগবান। আজকে কি করলেন? সুদামা কৃষ্ণের কাছে বিদায় চাইলেন। সুদামা কহে করে নিবেদন, গৃহে ফিরে যাই সখা, আমি এখন আমি এখন গৃহে ফিরে যাই, তাহলে তুমি কেন এসছো?
তাহলে কতটা ভক্তি ওনার মনে প্রাণে। আমরা কৃষ্ণ ছাড়া ভগবান পৃথিবীতে কেউ হবে না গো। ভাই বলো বন্ধু বলো কেউ কারণ নয়।
বলে বহুদিন পর একবার মন চাইছে তোমাকে দর্শন করবার জন্য, এজন্য আমি এখানে এসেছি।
শেষের দিনে এই গোবিন্দ এই ভগবান, খাতায় সব লেখা আছে কর্মগুণে ফল।
আজকে কৃষ্ণের কাছে বিদায় নিয়ে সুদামা তিনি আস্তে আস্তে কুটিরের দিকে যাত্রা করলেন।
যে যেমন আমরা কর্ম করেছি তেমন আমরা ফল পাবো বন্ধুরা। আজ থাকো, ভালো থাকো, ভালো থাকো।
এখন যেতে যেতে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।